যাদের মেস্তাতে অনেক প্রবলেম, মেস্তা কোনোভাবে দূর হচ্ছে না। আরেকটা কথা, অনেক দোকানদার বলে যে এই ক্রিম চলবেন তাহলে আপনার মেস্তাটা রিটার্ন আসবে না, এই
প্রসেসিংটা বলছি, ওই প্রসেসিং অনুসারে।
ওকে, তো ঠিক আছে, এরকম প্যাকেজ কয়টি?
প্যাকেজটা। আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়াদের জন্য, যাদের মেস্তাতে অনেক প্রবলেম, মেস্তা কোনোভাবে দূর হচ্ছে না। আরেকটা কথা, অনেক দোকানদার বলে যে এই ক্রিমটা, এই সিরামটা, এই সাবানটা ব্যবহার করলে চিরস্থায়ী মেস্তাটা চলে যাবে। মানে ম্যাক্সিমাম দোকানদার যারা ভিডিও করে তারা কিন্তু বলে যে চিরস্থায়ী মেস্তা চলে যাবে। এটা অ্যাকচুয়ালি আমি আমার এই চ্যানেলে 18 সাল থেকে ভিডিও করে ইউনিক কসমেটিক ব্যবসা করতেছি অনলাইনে। তো আজ পর্যন্ত এই 7-8 বছরের মধ্যে একবার বলি নাই যে চিরস্থায়ী মেস্তা চলে যাবে। মেস্তাটা কিন্তু চিরস্থায়ী কখনোই যায় না। অনেকে বলে যে ভাইয়া এই প্রোডাক্ট ইউজ করলে চিরস্থায়ী চলে যাবে, ওইটা হলো মিথ্যা কথা। আপনি একটা কম্বো, যখন একটা কম্বো
মানে চিরস্থায়ী যাবে না, কিন্তু মেসটা চলে যাবে, যাওয়ার পরে।
চলে যাবে, কিন্তু যাওয়ার পরে প্রসেসিং আছে, ওই প্রসেসিং অনুসারে চলতে হবে, তাহলে আপনার মেস্তাটা রিটার্ন আসবে না।
আচ্ছা, ওকে, নিয়মগুলো সবাই জানা না, এই কারণে একটু প্রবলেমে পড়ে যায়,
যে জানে না, আমি বলে দিচ্ছি, আপনার দেখা যায় মেস্তা অনেক মেস্তা, আপনার এই কম্বোটা যখন ইউজ করছেন, কম্বোটা ইউজ করার পরে আপনার মেস্তাটা চলে গেছে, চলে যাওয়ার পরে বা একটা কম্বো বা দুইটা কম্বো ইউজ করার পরে আপনার মেস্তাটা চলে গেছে, চলে যাওয়ার পরে আপনার কি করতে হবে, একটা মেস্তার জন্য একটা সাবান আর একটা ক্রিম রাখতে হবে ঘরে। সাবানটা 2 দিন পর পর একদিন ব্যবহার করবেন, আর মেস্তার ক্রিমটা 3 দিন পর পর একদিন ব্যবহার করবেন, তাহলে আর মেস্তাটা আপনার ব্যাগ আসবে না, পুনরায় আসবে না।
পুনরায় আসবে না। মানে ডায়াবেটিস কিরকম নিয়ন্ত্রণে রাখতে হয়, এরকম সেম এগুলো নিয়ন্ত্রণে রাখতে হবে।
এরকম কন্টিনিউ রাখতে হবে, নিয়ন্ত্রণে রাখতে হবে, এরকম সেম এরকম নিয়ন্ত্রণে রাখতে হবে। অনেক দোকানদার বলে যে একদম চিরস্থায়ী, মানে যত প্রোডাক্ট আছে আপনার ওই যে এই করছেন, এই যে কি কয়, এই এই মনে করেন ওই যে গিয়া মেশিন দিয়ে আপনার রিমুভ করছেন, তারপর রেজার ট্রিটমেন্ট করছেন, তারপরেও কিন্তু রেজার ট্রিটমেন্ট যেই কদিন চলে মাসখানেক পরে দেখেন যে আবার মেস্তা রিটার্ন এসে পড়ছে।
লেজার ট্রিটমেন্ট যেগুলা।
ওরা বলে কিন্তু চলে গেছে আর আসবে না, কিন্তু আবার ঠিকই কিন্তু এসে পড়ছে।
আচ্ছা, হুম হুম,
যত কিছুই করেন, যতভাবেই করেন, ভিতর থেকে এই মেস্তাটা কখনোই যায় না, এটা ভিতরে আবরণটা থেকে যায়।
ওকে
হ্যাঁ, বাট আমি বলে দিব যে এই কম্বোটা যখন ইউজ করবেন, আপনার মেস্তাটা যখন চলে যাবে তখন একটা সাবান আর একটা ক্রিম ঘরে রাখবেন, 3 দিন পর পর একদিন ইউজ করবেন, তাহলে আর মেস্তাটা পুরো রিটার্ন আসবে না।
ওকে
এটা আমি সবসময় ভিডিওতে বলি, তো এটাই বলে দিলাম।
ওকে। তো আজকে হলো মেস্তার একটা প্যাকেজ নাকি?
মেস্তার একটা প্যাকেজ, যেটা হচ্ছে এখানে তিনটা প্রোডাক্ট থাকবে, একটা হলো সিরাম থাকবে, একটা হলো Angel Malesma মেস্তার ক্রিম থাকবে, একটা সাবান থাকবে।
মেস্তার প্যাকেজ। হুম হুম, ওকে,
প্রথমে সাবানটা দিয়ে পুরো ফেসটাকে ওয়াশ করতে হবে। সাবানটা লাগায় রাখবেন 1 মিনিট, 1 মিনিট লাগায় ভালো করে ওয়াশ করে সিরামটা 1 মিনিট রাখলে এনাফ,
বা 3-4 মিনিট রাখেন, একটু সময় নিয়ে রাখেন। হ্যাঁ, যত সময় রাখবেন ততই স্কিনের জন্য ভালো।
রাখবেন তত ভালো। হয়তো বা একটু হালকা একটু সাময়িক সময়ের জন্য একটু জ্বলবে বা একটু কামড় দেবে, ওইটা কোনো ব্যাপার না। জাস্ট এটাতেই ওয়াশ করে মুখটাকে মুছে, ভালো করে মুছে সিরামটা ব্যবহার করবেন।
ওকে
সিরামটা ব্যবহার করার 20 মিনিট পরে আপনার ক্রিমটা জাস্ট যে জায়গায় ম্যাচটা আছে জাস্ট ওইখানেই দিবেন, পুরো ফেসে দেওয়ার প্রয়োজন নেই।
ওকে,
জাস্ট সিরামটা পুরো ফেসে দিবেন, ম্যাস্তার ক্রিমটা এই ক্রিমটা জাস্ট যেই জায়গায় মেস্তা আছে জাস্ট ওইভাবে আলতো করে দিয়ে রাখবেন, দেখবেন আপনার মেস্তাগুলো চলে যাবে। চলে গেলে পরবর্তীতে আমি যেই প্রসেসিংটা বলছি ওই প্রসেসিং অনুসারে চলবেন, তাহলে আপনার মেস্তাটা রিটার্ন আসবে না। এই প্যাকেজটা
ওকে, তো ঠিক আছে, এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে তাহলে?
অনেকের দেখা যায় হালকা মেস্তা একটাতে চলে যাবে, অনেকের একটু গাঢ় মেস্তা তাহলে একটু দুইটা বা তিনটা প্যাকেজ লাগবে।
হুম হুম ওকে,
তো এই অনুসারে ইউজ করতে হবে আপনার।
অনেকের দীর্ঘদিনের পুরাতন মেস্তা সময় লাগবে।
দীর্ঘদিনের পুরাতন মেস্তা একটু সময় লাগবে। এগুলো কিন্তু অথেন্টিক থাইল্যান্ডের প্রোডাক্ট, 100% কার্যকর প্রোডাক্ট।
ওকে ওকে, তো সিরাম কত ml এর?
সিরামটা হচ্ছে 30 ml,
30 ml হবে, 40 ml,
40 ml। ক্রিমটা হচ্ছে 10 গ্রাম,
10-12 গ্রাম,
12 গ্রাম। সাবানটা হচ্ছে 50 গ্রামের হয়তো বা হবে 80 গ্রাম।
80 গ্রাম। ওকে, একটু আনবক্স করে দেখাই নাকি?
জি জি অবশ্যই। এই যে সিরামটা,
রেগুলার ইউজ করবেন, যে পর্যন্ত মেস্তা যাবে না রেগুলার ইউজ করবেন।
জি, আর এটা হচ্ছে ক্রিমটা, আর এটা হচ্ছে সাবানটা।
রেগুলার ইউজ করবেন, রাত্রে ইউজ করবেন। ওকে ওকে, Angel melasma cream
Angel মেলাজমার জন্য সিরাম ক্রিম।
খুলে দেখান। আর সিরামটা একদম ঘন,
জি, ক্রিমটা হলো হোয়াইট।
হোয়াইট কালার। হ্যাঁ, ওকে, হোয়াইট কালার।
জি, 100% অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, এটা তো রাত্রে ইউজ করবে নাকি?
জি,
আচ্ছা, দিনের জন্য একটা সাজেস্ট করেন কি দিলে ভালো হবে?
দিনের বেলা একটা সানস্ক্রিন ব্যবহার করবেন, দেখা যায় আপনার এই মেস্তাটা রিটার্ন না আসে, বা অনেক সময় রান্না করে যাই আমরা, রোদ্রে যাই, তো এই ক্ষেত্রে আপনার একটা
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে তাপ লাগলে মেস্তাটা বেড়ে যায় নাকি?
বেড়ে যায়, তো ওই ক্ষেত্রে আপনার একটা সানস্ক্রিন ব্যবহার করবেন।
আচ্ছা, সানব্লক কোনটা নিলে বা একটা রিজনেবল প্রাইসে কোনটা নিলে ভালো হয়?
সানব্লক তো আমাদের কাছে বিভিন্ন রিজনেবল প্রাইজের মধ্যে দেখা যায় আপনার একটা টোনার সানস্ক্রিন আছে, এটা নিতে পারেন, মেকআপের কাজ করবে।
আচ্ছা, এটা মেকআপেরও কাজ করবে এবং সানব্লকেরও কাজ করবে।
তারপরে যারা মেকআপ লুক ছাড়া নিতে চাচ্ছেন তারা ডাবো কোম্পানি একটা সানস্ক্রিন নিতে পারেন, কোরিয়ান, দুইটাই কোরিয়ান।
এটা তো কোরিয়ান, এটা কোরিয়ান।
এটা হলো মেকআপ লুক দিবে, আর এটা হলো মেকআপ লুক ছাড়া।
ওকে
এটা হচ্ছে 750 টাকা, এটা হচ্ছে 550 টাকা।
ওকে, 70 ml, 550 টাকা।
এটাও 70 ml, এটাও 70 ml।
ওকে, যারা মেকআপ করতে পছন্দ করেন, সাজুগুজু করতে পছন্দ করেন, এটা নেবেন।
হ্যাঁ, তারা এটা ব্যবহার করবেন।
হ্যাঁ, মেকআপের একটা লুক
আর যারা মেকআপ করতে পছন্দ করেন না তারা এটা নেবে, এবং ভাইয়ারও এটা ব্যবহার করতে পারবে।
এটা। ওকে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
এটা ছেলেরা ইউজ করতে পারবে না, বাট এটা ছেলেরা ইউজ করলে দেখা যায় মেকআপের মতন লুক দেবে, বা ছেলেরা এটা ইউজ করতে পারবে।
ওকে, এটা একটু মেকআপের লুকটা তো দিবে। হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো মেকআপ লুক দেবে না, এটা জাস্ট একদম নর্মাল স্কিন যেরকম ওরকমই থাকবে।
ওকে ওকে, তো
যারা মেকআপ লুকের জন্য নিতে চাচ্ছেন তারা এটা নেবেন। এটা কিন্তু best quality sunscreen original product. আর এটা হলো মেকআপ লুক ছাড়া, দুইটাই কোরিয়ান প্রোডাক্ট
ওকে, দোনোটাই কিন্তু কোরিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, কোরিয়ান প্রোডাক্ট। এটার ভিতর কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট হয়, তো যাচাই বাছাই করে নেবেন ভিউয়ার্স,
হয়। আমাদের যে অরিজিনাল প্রোডাক্ট আমি দেখা দিচ্ছি আমাদের ভিডিওতে,
কারণ বাজারে কিন্তু প্রচুর ডুপ্লিকেট, যেটাই ভাইরাল হয় ওইটাই কিন্তু ডুপ্লিকেট হয়ে যায়। এগুলো কিন্তু এই যে ডাবো ব্র্যান্ড খুবই পপুলার।
ডুপ্লিকেট হয়ে যায়।
হ্যাঁ, কোরিয়ান প্রোডাক্ট এগুলো খুবই পপুলার। তারপরে এই যে সিক্রেট টোন আপ।
এই দেখেন এখানে দুইটা প্রোডাক্ট আছে, দুইটা কিন্তু সেম দেখতে।
আচ্ছা
হ্যাঁ, এই যে এটা হলো অরিজিনাল,
আচ্ছা
এটা হলো লোকাল।
আচ্ছা, দেখতে তো কিন্তু একই রকম,
লোকালটা কিভাবে বুঝবেন? দেখতে কিন্তু সেম, এটার মুখখাটা একটু বড়, এটার মুখখাটা একটু চড়া, এটার মুখখাটা একটু চিকন,
তো পাশে বেশি এটা, এটা একটু মানে পাশে কম।
জি পাশে কম।
এটা কিন্তু পুরো মুখটা লক করা, আঠা দা লাগানো, ঠিক আছে। আর এটা কিন্তু এই যে দেখেন, এটা যেটা অরিজিনাল, এটা জাস্ট যেই জায়গাতে ক্রিমটা বের হয় জাস্ট ওই জায়গাটাই লক করা।
যেটা ডুপ্লিকেট ওইখানে আটকানো, ওইখানে আটকানো।
আর এই যে সাইডটা কিন্তু, এই যে সাইডটা কিন্তু এই যে আলগা, ঠিক আছে, এটা হলো অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এটাও অরিজিনাল, একদম মুখের, হ্যাঁ সম্পূর্ণ আটকানো।
আর যেটা লোকাল, এটা কিন্তু মুখা পুরাটাই লক করা, ঠিক আছে। দেখা দিলাম, আমরা 100% অথেন্টিক প্রোডাক্টটা দিয়ে থাকি।
ওকে,
আমি জাস্ট এই সানস্ক্রিন লোকালটা জাস্ট আমার এক পিসই ছিল, তাও কিন্তু আমি এখানে লুকিয়ে রাখছি, কিন্তু ডিসপ্লেতে দেই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কাস্টমারদের বোঝানোর জন্য আসলে এগুলা রাখা।
কিন্তু ডিসপ্লেতে কিন্তু আমার অরিজিনাল প্রোডাক্টটা দেওয়া। কাস্টমারদেরকে বোঝানোর জন্য ইউনিক কসমেটিক সবসময় চেষ্টা করে অরিজিনাল প্রোডাক্টটা সেল করার জন্য।
ওকে
হয়তো বা ডুপ্লিকেট প্রোডাক্টটা দিলে 100 টাকা বেশি লাভ হবে, এটা দিলে আমার একটু লাভ কম হবে, কিন্তু কাস্টমার স্যাটিসফাই কিন্তু অনেক কিছু। আপনার যদি আজকে একটা ভালো প্রোডাক্ট দিই, নেক্সট টাইম কিন্তু মার্কেটে আসলে আমাকেই খুঁজবেন যে না ভাই আমাকে দেখাইয়া বুঝাইয়া ভালো প্রোডাক্টটা দিছে, আশা করি যে সেই ভাইয়াটা ভালো প্রোডাক্টই দেবে।
ওকে, দিবে। ওকে, তো নিশ্চিন্তে নিতে পারেন ইউনিক কসমেটিক, মানে এখানে কোনো ধরনের প্রতারিত হবেন না।
তার জন্য কিন্তু আমরা দেখাই দিই অথেন্টিক প্রোডাক্ট, প্রতারিত হবে না।
হ্যাঁ, এখানে থেকে অথেন্টিক প্রোডাক্টই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যেটা বলবো এটা 100% অথেন্টিক প্রোডাক্টই দিব।
ওকে, তা আমরা প্রাইস তো বলা হয়েছে এগুলো নাকি?
হ্যাঁ, এটার প্রাইস বলা হয়েছে।
এছাড়া অন্যান্য সান ব্লক ক্রিম আছে অনেক, আপনাদের পছন্দ হয়, হ্যাঁ সমস্যা নেই, আপনাদের ব্র্যান্ডের নাম বলবেন, ওইটাও দেওয়া যাবে।
হ্যাঁ, অনেক সানস্ক্রিন আছে যারা আপনার রেগুলার যেটা ইউজ করেন ওইটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে,
ওকে, আমরা একটু প্রাইসে যাই, সিঙ্গেল প্রাইস নাকি?
দেওয়া যাবে। আমরা সিঙ্গেল প্রাইসে চলে যাচ্ছি।
ওকে
ক্রিমটা হচ্ছে 850 টাকা, সিরামটা হচ্ছে 650 টাকা, সাবানটা হচ্ছে 450 টাকা।
ওকে, 650। ওকে,
তো রেগুলার প্রাইসটা আস্তে আস্তে আপনার 1950 টাকা।
1950 টাকা। ওকে, তিনটার দাম নাকি?
আমরা জি জি আমরা রাখবো অনলি 1600 টাকা রাখবো, 350 টাকা ডিসকাউন্ট পাবেন।
তিনটার দাম 1950, 1600 টাকা। ওকে, বিশাল ডিসকাউন্ট, 350 ডিসকাউন্ট দিয়ে মাত্র 1600 নাকি?
জি, 1600 টাকা পেয়ে যাচ্ছেন। জি,
1600 টাকার ভিতরে ম্যাস্টার একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আর দিনের জন্য একটা সানব্লক ক্রিম আপনাদের পছন্দ অনুযায়ী দিনে ইউজ করবেন।
যেটা নিতে চান।
হ্যাঁ, বাইরে যাওয়ার আগে বা রান্নাঘরে যাওয়ার আগে সানব্লক ক্রিম ইউজ করে তারপর যাবে, তাহলে কিন্তু ম্যাস্টারটা প্রপার একটা ট্রিটমেন্টের ভিতর থাকবে।
জি,
আর কন্টিনিউ ইউজ করতে হবে, একদিন ইউজ করলেন বা 2-3 দিন অফ রাখলেন তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, যখন ট্রাভেল করবেন, কোথাও বেড়াতে গেলেন, নিয়ে যাবেন সাথে এগুলো।
হবে না, সাথে নিয়ে যাবেন। ছোট প্রোডাক্ট তো, বড় প্রোডাক্ট তো না, তাই এগুলা।
ওকে, তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের এছাড়া আর কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।